কখনো সেনাবাহিনীর মেজর, কখনো ওয়ারেন্ট অফিসার, কখনো সার্জেন্ট বিভিন্ন পরিচয় দিয়ে বিদেশি মহিলাদেরকে, যাদের স্বামী বিদেশ থাকে, তাদেরকে টার্গেট করে, তাদেরকে এই মেজর এবং ওয়ারেন্ট অফিসারের মিথ্যা পরিচয় দিয়ে তাদেরকে তার প্রেমের ফাঁদে ফালায় ফালায় তাকে নিয়ে যায়, নিয়ে যায় দুই চার দিন রাখে, তার স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা সব কিছু হাতিয়ে নেয়। এইভাবে এরকম তিন দুই তিন জায়গায় এরকম এই ঘটনা ঘটেছে। এবং এই মেয়েকেও, ফয়সলের বোনকেও তাকে ওয়ারেন্ট অফিসার পরিচয় দিয়ে সেখানে নিয়ে গেছে এবং তার কাছ থেকে এক লক্ষ টাকাও নিয়ে গেছে, স্বর্ণ অলঙ্কারও নিয়ে গেছে এবং আমরা তাকে গ্রেপ্তার করি, তার বিরুদ্ধে মামলা করা হয় এবং তাকে আইনের আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কোর্টে সোপর্দ করা হইতেছে। তার কাছে সেনাবাহিনীর মনোগ্রামযুক্ত মানে টি শার্ট, গেঞ্জি এবং মানি ব্যাগ এবং বড় মানে কাঁধে ঝুলানোর ব্যাগ এগুলা ছিল, সেগুলো আলামত হিসেবে জব্দ করা হয়েছে।
সাথে দেখা করে এসে।
এলাকার জনৈক বিল্লাল আসি একটা অভিযোগ করেন, তার বোনকে কয়েকদিন যাবৎ পাচ্ছে না। তার বোন অজ্ঞাত স্থান থেকে ফোন করে জানায় সে খুব বিপদে আছে, তাকে উদ্ধার করা প্রয়োজন। এই অভিযোগের ভিত্তিতে আমাদের সাব ইন্সপেক্টর মাসুম বিল্লাহ তিনি বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে অভিযান পরিচালনা করে ফয়সল নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার পরে জানা যায় যে এই ফয়সল বগুড়া ক্যান্টনমেন্টের একজন মেজরের বাসার কাজের ছেলে ছিল। ওখানে থাকাকালীন সময় সে সেনাবাহিনীর বিভিন্ন চলন ফলন কৌশল সব কিছু আয়ত্ত করে এবং সেখান থেকে চলে আসি বিভিন্ন জায়গায়, কখনো সেনাবাহিনীর মেজর, কখনো ওয়ারেন্ট অফিসার, কখনো সার্জেন্ট বিভিন্ন পরিচয় দিয়ে বিদেশি মহিলাদেরকে, যাদের স্বামী বিদেশ থাকে, তাদেরকে টার্গেট করে, তাদেরকে এই মেজর এবং ওয়ারেন্ট অফিসারের মিথ্যা পরিচয় দিয়ে তাদেরকে তার প্রেমের ফাঁদে ফালায় ফালায় তাকে নিয়ে যায়, নিয়ে যায় দুই চার দিন রাখে, তার স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা সব কিছু হাতিয়ে নেয়। এইভাবে এরকম তিন দুই তিন জায়গায় এরকম এই ঘটনা ঘটেছে এবং এই মেয়েকেও, ফয়সলের বোনকেও তাকে ওয়ারেন্ট অফিসার পরিচয় দিয়ে সেখানে নিয়ে গেছে এবং তার কাছ থেকে এক লক্ষ টাকাও নিয়ে গেছে, স্বর্ণ অলঙ্কারও নিয়ে গেছে এবং আমরা তাকে গ্রেপ্তার করি, তার বিরুদ্ধে মামলা করা হয় এবং তাকে আইনের আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কোর্টে সোপর্দ করা হইতেছে। তার কাছে সেনাবাহিনীর মনোগ্রামযুক্ত মানে টি শার্ট, গেঞ্জি এবং মানি ব্যাগ এবং বড় মানে কাঁধে ঝুলানোর ব্যাগ এগুলা ছিল, সেগুলো আলামত হিসেবে জব্দ করা হয়েছে।